আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি surveyor lurfor Rahman আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ভুমি জরিপ শিখি ইউটিউব চ্যানেল। তা আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাতে যাচ্ছি, যে আমরা অনেক সময় আছে গ্রামে ভাইয়ে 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 বোনে অথবা শরিকানা সম্পত্তির মধ্যে কোনো ঝামেলা যখন তৈরি হয়, তখন সেগুলো স্থানীয়ভাবে বসে আমরা একটা সমাধান করে দেই যারা দুই পক্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য। এই যে শান্তি প্রতিষ্ঠার জন্য সাময়িকভাবে যে একটি সমাধান করে দেই, এটি খারাপ সমস্যা তৈরি হতে পারে, সেই বিষয়গুলো হয়তো ওই মুহূর্তে আমাদের মাথায় থাকে না, বা থেকে থাকলেও আমরা সঠিক যে ওয়েটি রয়েছে যেভাবে এটাকে সমাধান করা যায় সেদিকে যখন অগ্রসর না হই, তখন যে ঝামেলাগুলো ভবিষ্যতে হতে পারে সেই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। পেছনে আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন, আমি কয়েকদিন আগে একটি এটি পরিমাপ করি এবং পরিমাপ করে দেওয়ার পর এখানে কয়েকটি অংশ করে দেয়া হয় এবং সেই অংশ করতে গিয়ে যে সমস্যাটি তৈরি হয় এবং যা ভবিষ্যতে আরো বড় সমস্যা তৈরি হতে পারে যদি একটির সঠিক সমাধান করা সম্ভব না হয়, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। দেখুন, এখানে মোট জমির পরিমাণ হচ্ছে এই প্লটটিতে, এটি আমরা বোঝার জন্য এক্স একটি প্লট ধরে নিলাম। এক্স প্লটের জমির পরিমাণ হচ্ছে তিন শতক। এই জমিটি যাদের মধ্যে বন্টিত হবে মা, বোন, এক ভাই, এক ভাই, তার মানে হচ্ছে মা, বোন এবং দুই ভাইয়ের মধ্যে এখানে ফারাইজ করে দেয়া হয়েছে। এখানে মা পেয়েছে শূন্য দশমিক তিন সাত, বোন পেয়েছে শূন্য দশমিক পাঁচ তিন এবং ভাই পেয়েছে এক ভাই পেয়েছে এক দশমিক শূন্য পাঁচ এবং আরেক ভাই পেয়েছে এক দশমিক শূন্য পাঁচ। আমি বোঝার সুবিধার্থে এখানে এক ভাইয়ের নাম এ এবং এক ভাইয়ের নাম বি দিলাম, কারণ যদিও আমি এই নামটি ব্যবহার করি তাহলে আমার ভিডিও যদি তারা দেখে থাকে তাহলে বুঝতে পারবে যে আসলে তাদের বিষয়টি নিয়ে আমি ভিডিওটি তৈরি করছি। এখানে অনেক মাতবর শ্রেণীর লোক ছিল, যেহেতু তারা সমাধান করে দিছে, আজকের যে সমাধানটি তারা করে দিছে এটি সঠিক সমাধান করার জন্য কি করতে হবে সেই বিষয়গুলো যেহেতু জানাবো, সেই ক্ষেত্রে ওনারা এই ভিডিওটি দেখে থাকলে ওনাদের একটু মন খারাপ হতে পারে। তো এখানে দেখেন যে এ বি দুই ভাই, মা এবং বোন। তো কি হয়েছে যে এইখানে এই এ যিনি আছেন এর সাথে যুক্ত হবে মা, যুক্ত হবে বোন, আর বি যিনি আছে তাকে মা এবং বোন কোনো সম্পত্তি দেবে না। তো এখানে এ তার নিজের আছে হলো এক দশমিক শূন্য পাঁচ যোগ মার আছে শূন্য দশমিক তিন সাত যোগ বোনের আছে শূন্য দশমিক পাঁচ তিন, তাহলে ওনাদের মোট সম্পদের পরিমাণ হয় এক দশমিক নয় পাঁচ ডিং। তো এই যে এক দশমিক নয় পাঁচ শতাংশ জমি যখন তাকে এই উত্তর দিক দিয়ে, উত্তর পাশ দিয়ে যখন তাকে পরিমাপ করে দেয়া হয়, তো তখনও তার ঘর ওঠে না। সেই ক্ষেত্রে কি করা হয়, এই বির যে অংশটি রয়েছে এখানে যে এক দশমিক শূন্য পাঁচ, সেখান থেকেও তাকে কিছু জমি দিয়ে দেওয়া হয়। এটি হচ্ছে মূল আলোচনার বিষয় এখানে। তাহলে আমরা যদি এক দশমিক নয় পাঁচের একটি প্লট উত্তর দিক থেকে তৈরি করে নিই, তাহলে সে কতটুকু জমি, কত ফিট জমি পাবে সেই বিষয়টি দেখেন। তাহলে মা, বোন এবং ভাই, এখানে সে জমির পরিমাণ যা পাবে, এখানে তার দৈর্ঘ্য হবে উনিশ ফিট চার ইঞ্চি, এপাশেও উনিশ ফিট চার ইঞ্চি, এখানে চুয়াল্লিশ ইঞ্চি। তাহলে উনিশ ফিট চার ইঞ্চি যদি চলে যায়, তাহলে এইখানে যে বির যে অংশটি রয়েছে তার থাকে দশ ফিট পাঁচ ইঞ্চি, দশ ফিট পাঁচ ইঞ্চি। তো এই জায়গাটি হচ্ছে বি, আর এই জায়গাটি হচ্ছে এ প্লাস মা প্লাস বোন। তো এখানেও দেখা গেছে যে এই উনিশ ফিটের মধ্যে যখন এই যে এ তার ঘর উঠতেছিল না, তখন কি করে এই বির কিছু অংশ এখান দিয়ে তাকে দিয়ে দেয়। হ্যাঁ, দিয়ে দেওয়ার পর কি করে এখান দিয়ে দুই ফিট করে জমি বির জন্য রেখে আর বাকি যে আট ফিট পাঁচ ইঞ্চি করে জমি এর সাথে যুক্ত করে দেয় এবং এখানে একটি খুঁটি পোতা হয় এবং এখানে একটি খুঁটি পোতা হয়। এই যে যে সাতাশ ফিট জমির মধ্যে থাকে যার আট ফিট পাঁচ ইঞ্চি করে জমি এই বি ছেড়ে দিল, এ নিয়ে নিল, তো এটি মৌখিকভাবে যদিও একটি সীমানা করে দেওয়া হয়েছে, কিন্তু এটি এটির সুদূর প্রসারী একটি ইম্প্যাক্ট থাকে। তা হলো যে যখন জেনারেশন চেঞ্জ হবে তখন যখন এই তিন শতাংশের মধ্যে ফারাইজ দৃষ্টিতে এই যে যে বি উনি যখন এক দশমিক শূন্য পাঁচ শতাংশ জমির মালিক হবে, কিন্তু দেখা যাবে এখানে সে দুই ফিট করে জমি ভোগ করে।
কথা ছিল এক দশমিক শূন্য পাঁচ, কিন্তু এখানে এসে ভোগ করে হচ্ছে শূন্য দশমিক দুই শূন্য শতক, তখন এটি আবার একটি সমস্যা তৈরি করবে। তাই এই যে যে এই বির যে অংশটি একে দিয়ে দেওয়া হলো, এটি একটি রেজিস্ট্রিকৃত অথবা কোনো ডকুমেন্ট অথবা কোনো সলে নামার মাধ্যমে এটিকে একটি স্থায়ী সমাধান করে না দিলে ভবিষ্যতে এটির একটি সমস্যা থেকেই যায়। তাই আজকের এই ভিডিওটি করা, যদিও বিজ্ঞ মাতাব্বরগণ এটি সম্পন্ন করেন, তো সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় তো এটিকে একটি লিখিত ডকুমেন্টের মাধ্যমে দিয়ে দেওয়া সবচেয়ে ভালো। তাই আপনারা চেষ্টা করবেন সেটি টাকা দিয়ে হোক অথবা স্থানীয়ভাবে বসে মীমাংসার মাধ্যমে হোক, সেটির জন্য একটি ভ্যালিড ডকুমেন্ট থাকে, যার মাধ্যমে পরবর্তী যে বীর যে ওয়ারিশান যারা থাকবে তারা যেন এই তিন শতাংশের মধ্যে বাকি যে জায়গাটুকু একে ছেড়ে দেয়া হয়েছে সেখানে গিয়ে যেন আর দাবি করতে না পারে, তাহলেই এটি হবে একটি সঠিক স্থায়ী সমাধান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।